হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে গার্ডেন থেকে প্রথম আমি সিম তুলব। দেখতেই পারছেন আমার কত সুন্দর সিম ধরে আছে গাছে। তা শেষ সময় এসে অনেক সিম ধরেছে। আমি এই গাছটা লাগিয়েছিলাম জুন মাসে। দেখতেছি গাছটা এই যে বড়ই হচ্ছে, বাট সিম হয় না। আমি আপনাদের ভাইয়ারে বললাম যে আমি গাছটা কেটে ফেলবো, সিম হয় না, এই গাছ আমি রাখবো না। পরে আপনাদের ভাইয়া বলল যে না, গাছে সিম হবে, কাটা লাগবে না, এখনও টাইম আছে। তো এখন তো এটা সেপ্টেম্বর মাস, আর সামনের মাসে তো শীত পড়েই যাবে অক্টোবরের প্রথম থেকে, তখন তো আর কিছুই তো আর হবে না। তা এখন এসে দেখেন কিভাবে সিম ধরে আছে। তারপরে যে অনেক ফুল, তো এই ফুল তো এগুলো পড়েই যাবে দুদিন পর পর। দেখা যায় একটু একদিন ঠান্ডা পড়ে, একদিন আবার গরম পড়ে, তো এই ফুল তো ঝরে গেলে আর তো সিম হবে না। তো এখন দেখা যাচ্ছে মাশাআল্লাহ, এই দেখেন ভালো সিম ধরে আছে। তা আমিও ঠিক মতন জানি না যেন এত সিম ধরে আছে। আপনাদের ভাইয়া গাছে পানি দেয়, ও আমাকে বলে যে যে গাছটা তুমি কেটে ফেলতে চেয়েছিলে, গাছটা মাশাআল্লাহ অনেক ভালো সিম ধরেছে। তাই আমি এখন আসলাম, আমি এখন সিম তুলবো। আর লিবানের কারণে তো খুব বেশি একটা আমি আসতে পারি না গার্ডেনে। আমি মাঝে মাঝে আসি, শাক তোলার জন্য আসি। যে সাইডে শাক তুলি বা যেটাই করি ওই সাইড থেকে আমি আপনাদেরকে ভিডিও করে আমি শেয়ার করি। তবে আমার গার্ডেনের পুরো ভিডিও আবার আপনাদের সাথে শেয়ার করি না, মানে যখন যেটা করি ওইটাই আমি আপনাদেরকে শেয়ার করি। তো এই দেখেন এখানে একটা ডাঁটও হয়ে আছে, তো অনেক সিম ধরে আছে দেখলাম, পাতার জন্য দেখা যাচ্ছে না। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। বিসমিল্লাহ বলে সিম তোলা স্টার্ট করলাম। জি।
দেখেন এই ডালটাতে কিভাবে সিম ধরে আছে। দেখেন এখন পাতার থেকে সিম দেখা যাচ্ছে বেশি। জি, এই যে এগুলো বড় হবে, এখনো ছোট। এই দেখেন এখানে কিভাবে ধরে আছে। আমার অনেক ভালো লাগতেছে। আমি চেয়েছিলাম গাছটা কেটে ফেলবো, চেয়েছিলাম, কিন্তু এত সিম ধরবে শেষ সময়তে, মানে খুবই অবাক লাগতেছে। জি। জি।
এই দেখেন কিভাবে সিম ধরে আছে। জি জি। তো ওই সাইডের আমার সিম তোলা শেষ, এই সাইড থেকে এখন তুলবো। এই দেখেন এই সাইডও সিম হয়ে আছে। এই যে ডালের ভিতরে কিভাবে হয়ে আছে, এই যে দেখেন সিমের কারণে এই যে ডাল পড়ে গেছে, কিভাবে হয়ে আছে। জি এই সিম এটা আরো হবে। এই যে দেখেন এটা আর একটা জাত সিমের। মাশাআল্লাহ অনেক সিম হয়েছে। আমি তো চেয়েছিলাম যে গাছটা কেটে ফেলবো, গার্ডেনের শেষ সময় এসে এত সিম হবে ভাবতে অবাক লাগে। আমি তো মনে করেছি যে সিমই হবে না, এটা কেন রাখবো। তো এত সিম তো আমি একসাথে খেতে পারবো না। আমি দেখি এগুলো কি করা যায়, ওটা আমি আপনার সাথে ভিডিওতে শেয়ার করব। আর দেখেন সিম তোলার পর হাতের কী অবস্থা, সিমের ডালগুলা কাটার মতন এরকম, হাতে লাগলেই মানে ব্যথা করে। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।